দেখেন এই দেখেন পুরো থোক সহ সারো সারো, এই দেখো।
পুরো আঙ্গুল ফল ভাই। কি অবস্থা ভাই, কি করতেছেন বাংলাদেশি ভাই?
আরে কোয়েন না, এই যে খাজুর পারতে আছি, এই যে পলিথিন লইছি খাজুর পাড়িয়ে নেওয়ার জন্য।
এটা কি লইছেন হাতে? আ
এই দেখেন এখন এখান থেকে খাজুর পারবো। এই জায়গায় আমরা এই বাড়িতে এইটা একটা ইয়া ইস্তেরাহা, এখানে আমরা কাজ করছি আজকে। এখন এখানে মালিককে বলছি যে আমরা এই খেজুর আমরা খেজুর নেব, সে বলছে নেও, তোমাদের যা ভালো লাগে তোমরা নেও। তা আমরা এখন আমরা এখন পাটিয়ে নিয়ে নিতেছি।
আচ্ছা,
এই দেখেন এই এই দেখেন এই পুরো ফ্রেশ খেজুর, একবারে একবার তাজা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আঙ্গুল ফলের মতো লাগতেছে,
হ্যাঁ পাকা পাকা গুলো লো, পাকা পাকা, হ্যাঁ পাহাতা পাহাতা বাঁচতে বাঁচতে পারলি হবে। এই দেখেন এই কেমনে, এই দেখেন এই দেখেন পুরো থোক সহ সারো সারো, এই দেখো
পুরো আঙ্গুল ফল ভাই।
পুরো একবারে থোক সহ।
এ
এদিকে কাঁচা, এদিকে কাঁচা পাহাড়ি লো।
পাকা পাকা দিল, পাকাটা পাকা দি।
দেখেন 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 এই দেখেন কেমনে পড়ে, দেখছেন? এই দেখেন পুরা থোক থোক, পুরা খেজুরের থোক
কি পরিমাণ খেজুর হইছে ভাই! এই যে খেজুর গাছ ভরা। আরে খেজুর বাংলাদেশে মানুষ খাইতে পারে না খেজুর। খেজুরের কেজি দুই হাজার পনেরোশো। হ্যাঁ,
হয়েছে।
আর সৌদী আরবে খেজুরের নাই অভাব, পাকা পাকা দেখতে পারেন। জামশেদ মজুমদারে বলতে আছি, এই খেজুর যদি নিতে চান যোগাযোগ করুন। জামশেদ মজুমদার দুই হাজার টাকা করে খেজুর বেচে বাঙালির কাছে।
রে
আর এই যে দেখেন খেজুর পড়ে হালা পড়ে পড়ে যাইতে সব নষ্ট হয়ে যাইতেছে। আরে খেজুর,
বাইশে বাইশে পাহাড়ে হাত দিয়ে ছুড়াই ছুড়াই দেখতে পারো, এই ছুড়ে তো সব কাদায়।
না না, থাক না আছে। কেন থাক।
আরে খেজুর, এই যে একটা খেজুর আপনাদেরকে দেখাই, এই যে মাটিতে পড়ছে, এই যে খেজুরটা দেখেন, একটু পরিষ্কার করে নিলে এই যে উপরে ধুল, দেখেন খেজুরটা। এরকম খেজুর কখনো গাছ থেকে বাইরে যাওয়া হয়তো কেউ খায় নাই।
সরা সরা পড়ছে, সরা
এই যে ছড়া দেখেন,
হয়েছে হয়েছে বহুত হয়েছে। ওই গেছতে পারবো না, ওই গেছতে পারবো না, এদিকে আও, উহিন পারবো না, উহিন যা।
এত মিষ্টি খেজুর। ওহো
থাক না।
এই এই পাহাড়, এইগুলা কি, এইগুলা কি খাজুর? আপনারা যদি কেউ চেনেন, যারা মাজরায় কাজ করেন তারা বলতে পারবেন এটা কি খাজুর। আমরা তো নাম জানি না, কিন্তু অনেক টেস্ট, অনেক মজা খাজুরগুলো, অনেক মিষ্টি।
এ ধরেন পাতা ধরেন।
এই দেখেন এই কেমনে ফালাই দেখেন, এই দেখছেন একটার ব্যাগের মধ্যে পাশ করে ব্যাগের মধ্যে চলে যাইছে।
ওহ
এই থোহের মধ্যে সব পাহা, কিন্তু ধুল, ধুল ধুইতে হবে বুঝছেন, সব ধুইতে হবে, ধুইয়ে তারপরে ই করতে হবে, খাইতে হবে।
ওকে।
গাছের মধ্যে আসলে না, এই জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আরো ভিডিও পাইতে আমার পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।